দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরের দুনিয়া। মেক্সিকোতে ভেঙে পড়ল পেস্ট কন্ট্রোল বিমান, মৃত্যু তিন আধিকারিকের। দক্ষিণ মেক্সিকোর চিয়াপাসে ভেঙে পড়ল একটি পেস্ট কন্ট্রোল বিমান। শুক্রবার এই দুর্ঘটনায় মৃত্যু হচ্ছে তিনজন আধিকারিকের। কিন্তু কিভাবে বিমানটি আচমকা ভেঙে পড়ল তা এখনো স্পষ্ট নয়। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। মেক্সিকো এবং পার্শ্ববর্তী প্রদেশগুলিতে বহুদিন ধরেই স্ক্রুওয়ার্ম নামে এক ধরনের পরজীবী মাছির উপদ্রব বেড়ে গিয়েছে। এই মাছিগুলো মূলত গবাদি পশু শরীরে বাসা বাঁধে এবং রক্ত শোষণ করে। একটা সময় পর ওই গবাদি পশুদের মৃত্যু হয়। এই স্কুয়ার্মের ফলেই মেক্সিকো থেকে গবাদি পশু আমদানি বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে ট্রাম্প প্রশাসন। আমেরিকার চাপেই সম্প্রতি স্কুয়ার্ম দমন অভিযান শুরু করেছে মেক্সিকো। জানা গেছে, শুক্রবার স্থানীয় সময় সকাল আটটা চোদ্দ মিনিট নাগাদ তাপাচুলা বিমানবন্দর থেকে বিমানটি রওনা দিয়েছিল। প্রায় পাঁচ ঘন্টা সফরের পর চিয়াপাস রাজ্যের পাভেনকুলের কাছে বিমান হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। মেক্সিকোর বিমান পরিবহন মন্ত্রকের তরফে জানানো হয়েছে, পেস্ট কন্ট্রোল বিমানটিতে দুইজন পাইলট এবং একজন কৃষি বিজ্ঞানী ছিলেন। দুর্ঘটনায় তাদের প্রত্যেকেরই মৃত্যু হয়েছে। কিন্তু কি কারণে এরকম ঘটনাটি ঘটল তা এখনো স্পষ্ট নয়। গোটা বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে।
Sunirnoy Imaging Centre Private Limited, advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy set সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, C T scan, C T guided F N A C, four D U S G, U S G guided F N A C, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা একশো ছাব্বিশ বাই ওয়ান পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন eight three seven three zero four nine two five two, seven five four seven nine double zero three double seven.
ডেমোক্র্যাটদের সাহায্য করলে ফল ভুগতে হবে, এবার বন্ধু মাস্ককে হুঁশিয়ারি ট্রাম্পের। টেসলা কর্তা এলন মাস্কের সঙ্গে তার সম্পর্ক একরকম শেষ, একথা মেনে নিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শনিবার এক সাক্ষাৎকারে তিনি মাস্ককে হুঁশিয়ারিও দিলেন। স্পষ্ট জানালেন, যদি ডেমোক্র্যাট প্রার্থীদের আর্থিক সহায়তা করেন তাহলে এর পরিমাণ তাকে ভুগতে হবে। উল্লেখ্য, ডোনাল্ড ট্রাম্প ও এলন মাস্কের সম্পর্কের অবনতির সূত্রপাত একটি ওয়ান বিগ বিউটিফুল বিলকে কেন্দ্র করে। মাস্ক দাবি করেন, এই বিল নিয়ে আমায় কিছু জানানো হয়নি, চুপি চুপি মধ্যরাতে এটি পাশ করা হয়েছে। এরপর ট্রাম্পের বিলের সমালোচনা করে প্রশাসনিক উপদেষ্টার পদ ছাড়েন টেসলা কর্তা। মার্কিন প্রেসিডেন্ট সাংবাদিকদের মুখোমুখি হয়ে হতাশার সুরে বলেছিলেন, মাস্কের আচরণ হতাশাজনক। পাল্টা এলন মাস্ক দাবি করেন, তাকে ছাড়া জিততে পারতেন না ট্রাম্প, হোয়াইট হাউসের দখল নিতেন ডেমোক্র্যাটরা। এতেই পরিষ্কার হয়ে গিয়েছে দুইজনের সম্পর্ক এখন প্রায় তলানিতে এসে পৌঁছেছে। জন্মদিনে বড় সিদ্ধান্ত, মাত্র পঞ্চাশে পৃথিবী ছেড়ে বিদায় নিচ্ছেন নাকি শিল্পা শেট্টি? কিন্তু কেন? চলুন দেখে নিই। বয়স মাত্র পঞ্চাশ, প্রযুক্তির যুগে এই বয়স কিছুই না, শিল্পা শেট্টির কাছে তো নয়। নিয়মিত শরীরচর্চা আর পরিমিত খাওয়া দাওয়া করে প্রত্যেক বছর তিনি যেন এক বছর করে পিছিয়ে যাচ্ছেন, এমনটাই দাবি তার সহ অভিনেত্রী ও অনুরাগীদের মধ্যে। রবিবার তিনি জীবনের সুবর্ণ জয়ন্তী ছুঁয়ে ফেললেন। অভিনেত্রীর কাছের মানুষেরা যখন তাকে শুভেচ্ছায় ভরিয়ে দিচ্ছেন, তখনই শিল্পাকে নিয়ে ছড়িয়ে পড়ে একটি গুঞ্জন ভাঁজ ফেলেছে মায়ানগরীর বাসিন্দাদের কপালে। শিল্পা নাকি পৃথিবী ছেড়ে চলে যাচ্ছেন। বিশেষ দিনে কেনই বা এমন খবর ছড়িয়ে পড়ল? বলিউডে ফিসফাস, কোনো খারাপ কিছু ঘটেনি তো? শিল্পা শেট্টির ব্যবসায়ী স্বামী রাজ কুন্দ্রা জানিয়েছে, অভিনেত্রী বউকে চমকে ওঠার মতোই উপহার দিতে চলেছেন তিনি। জন্মদিনে তিনি স্ত্রীকে নিয়ে মহাকাশে উড়ে যেতে চলেছেন। যদিও রাজ বা শিল্পার তরফ থেকে এই গুঞ্জনে এখনো কোনো শিলমোহর দেয়া হয়নি। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে দুনিয়া। আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলা, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।